নমস্কার। আজকের ভিডিওটা হয়তো অনেকের ভালো লাগবে না, কেননা অনেকেই ব্যাপারটা হয়তো বিশ্বাস করেন না। এবার বিশ্বাস করা না করা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কিছু বলবো না। তবে যাদের বিশ্বাস নেই তারা এই ভিডিওটা দেখবেন না। প্রথম কথা হচ্ছে, গন্ধের মাধ্যমে বুঝতে পারা যায় যে নেগেটিভ এনার্জি আপনার কাছে বা কাছাকাছি কোথাও আছে কি না। যেমন ধরুন, কিছু উদাহরণ আপনাকে আমি দিচ্ছি, মন দিয়ে শুনবেন। পচা ডিমের গন্ধ, পচা ডিমের গন্ধ বা পচা কোনো খাবারের গন্ধ, অথচ আপনার বাড়িতে সেরকম কোনো জিনিস নেই, বা পাশের বাড়ি বা বাইরে যখন বেরোচ্ছেন আপনি কিন্তু গন্ধটা পাচ্ছেন না, ঘরের মধ্যেই আপনি পাচ্ছেন। এবারে পরবর্তী পয়েন্টে আসি। রান্না হয়ে গেছে, রান্নার তো একটা গন্ধ থাকেই রান্না করার সময়। তার অনেক পরে, বা মনে করুন আপনি ঘুমোচ্ছেন, হট করে আপনার নাকে একটা গন্ধ আসলো, রান্নার গন্ধ। আপনি উঠলেন, বেশি রাত্রেই হয়তো ঘটনাটা হয়েছে, উঠে দেখলেন যে বাইরে কোথাও কিন্তু কোনো রান্নার গন্ধ আসছে না, অথচ আপনার নাকে আসছে ফুটন্ত কপির গন্ধ। এই গন্ধ যদি থাকে তাহলেও বুঝবেন যে নেগেটিভ এনার্জি কিন্তু আপনার খুব কাছাকাছি আছে। এরপর আসছি ফুলের গন্ধ। বিশেষ করে দুটো ফুলের নাম আমি বলবো, একটা হচ্ছে জুঁই ফুল আর একটা হচ্ছে গোলাপ ফুল। হঠাৎ করে তীব্র গন্ধ যদি এই দুটো ফুলের মধ্যে কোনো একটা ফুলের আসে আপনার নাকে, অথচ জুঁই ফুল বা গোলাপ ফুল আপনার বাড়িতে বা আশেপাশে কোথাও নেই, তাহলে ভাববেন নেগেটিভ এনার্জি আপনার কাছাকাছি আছে। তীব্র আতরের গন্ধ, তীব্র আতরের গন্ধ আপনি পাচ্ছেন, কিন্তু বাইরে বা ব্যালকনিতে যখন আপনি যাচ্ছেন কোনো গন্ধ পাচ্ছেন না, কিন্তু আপনার যেন মনে হচ্ছে কাছাকাছি আপনার এই গন্ধটা আপনি পাচ্ছেন আপনার ঘরের মধ্যে। মাংস, মাছ, এদের একটা আষ্টে গন্ধ হঠাৎ করে নাকে আসলো, বা চামড়া পোড়া গন্ধ, বা কোনো কিছু পোড়ার গন্ধ, সে কাপড় পোড়া হোক বা যে কোনো পোড়া হোক।
একইভাবে যখন বাইরে বেরোচ্ছেন কিছুই বুঝতে পারছেন না। এটা যদি হয় তাহলে জানবেন যে নেগেটিভ এনার্জি আপনাদের খুব কাছাকাছি আছে। এবারে এখানে একটা দ্বিমত আছে। অনেক সময় অনেক তন্ত্রশাস্ত্রের মাধ্যমে অনেকের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়, তাহলেও কিন্তু কখনো কখনো যেই পয়েন্টগুলো বললাম এই পয়েন্টের মধ্যে কোনো একটা পয়েন্টের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এরকম কোনো গন্ধ আপনার নাকে আসতে পারে, তবে তার সঙ্গে আপনি কিন্তু অসুস্থ হবেন, অসুস্থতা বোধ আপনার কিন্তু হবে এবং ডাক্তার দেখালে কিন্তু তার কোনো ট্রিটমেন্ট ডাক্তার করতে পারবে না। এবার এখান থেকে বাঁচার রাস্তা কী? এতক্ষণ তো বললাম যে কি কি সিমটম দেখলে বুঝবেন যে নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিক আপনার উপর করেছে কেউ। তেলাকুচো গাছ আপনারা নিশ্চয়ই চেনেন, অনেকটা পটলের মতো হয় তেলাকুচো ফল, পেকে গেলে লাল হয়। যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন সূর্য অস্ত যাওয়ার পরে এক শ্বাসে অর্থাৎ দম বন্ধ করে গাছটাকে তুলে ফেলবেন। তার যে শিকড় আছে সেই শিকড়টা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে বালার মতো করে বেঁধে রাখবেন। সারা সন্ধে থাকবে, রাত্রিবেলা থাকবে, পরের দিন দেখবেন কি অবস্থা। যদি খুলেই যায়, মনে করুন কোনো কারণে খুলে গেল হাত থেকে, বা খুলে কোথাও এমন জায়গায় পড়ে গেছে আপনি খুঁজে পাচ্ছেন না, জানবেন ব্ল্যাক ম্যাজিক, আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। যদি ওটা থেকেই যায় তাহলে ভাববেন যে নেগেটিভ এনার্জি আপনার আশেপাশে কিন্তু আছে। আজকে এইটুকু, ভালো থাকবেন, নমস্কার।